বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব বীজগণিত অনুশীলনী চার পয়েন্ট দুই এক নম্বর সূত্রের সাহায্যে ঘন করো। ক নম্বরে আছে থ্রি এক্স প্লাস ওয়াই এর ঘন। প্রতিটা অঙ্কে আমরা এভাবে লিখে নেব এর ঘন। এখন ঘন বলতে আমরা বুঝি কি? কিউব। কোনো সংখ্যাকে মানে কোনো অঙ্ককে কিউব করলে হয় সেটা হচ্ছে ঘন। আগেরগুলো আমরা শিখছি আগের অনুশীলনীতে বর্গ, এবার আমরা শিখব ঘন। ঘনকে প্রকাশ করা হয় থ্রি দিয়ে। তাহলে প্রথমটাকে এ আর দ্বিতীয়টাকে যদি আমরা বি ধরি তাহলে সূত্র হয় A plus B whole cube. এখন আমরা সূত্র ও অনুসিদ্ধান্তে আমরা শিখছি এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে আমরা এ এর মান মানে three X whole cube plus three into A মানে থ্রি এক্স এর স্কোয়ার ইন্টু বি মানে Y plus three into A মানে থ্রি এক্স ইন্টু বি মানে ওয়াই এর স্কোয়ার প্লাস বি কিউব মানে ওয়াই কিউব। তাহলে তিনের কিউব করলে তিন তিনবার গুণ, তিন তিনবার গুণ করলে হয় সাতাশ, আর এক্সের কিউব করলে হয় এক্স কিউব। তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, এক্স স্কোয়ার আর ওয়াই, তিন তিরিকে নয় X Y square, nine X Y square plus Y cube. এটাই অ্যান্সার। সাতাশ এক্স স্কোয়ার হবে, এটা একটু ঠিক করে নিও। খ নম্বর আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর ঘন। প্রতিটা অঙ্কে আমরা এইভাবে লিখে নেব ঘন, কারণ যেহেতু আমাদের ঘন করতে হবে বোঝানোর জন্য ঘন লিখে নেব। দ্বিতীয় লাইনে গিয়ে আমরা এর কিউব দেব, কারণ কিউব দিয়ে আমাদের ঘন বোঝায়। তাহলে আগেরটার মতোই এ প্লাস বি হোল কিউবের সূত্র, এক্সকে স্কোয়ারকে এ আর ওয়াইকে বি ধরা হয়েছে। আমার সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এক্স এর স্কোয়ার আর থ্রি এই দুটো গুণ করলে হয় তিন দুগুণ ছয়, তাহলে X to the power six plus three X দুই দুগুণ চার, তাহলে এক্স এর পাওয়ার হয় ফোর, তাহলে three X to the power four Y plus three X square Y square পর্যায়ক্রমিকভাবে বসাই দিব। Three X square Y square plus Y cube আছে, ওয়াই কিউব বসে যাবে, এটা অ্যান্সার। গ নম্বর আছে five X plus five P plus two Q এর ঘন। তাহলে ফাইভ পিকে এ আর টু কিউকে বি ধরলে এর ঘন হবে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ কিউব মানে five P whole cube plus three A মানে ফাইভ পি এর স্কোয়ার ইন্টু বি মানে two Q plus three into five P into two Q এর whole square plus B cube মানে টু কিউ এর হোল স্কোয়ার হোল কিউব। তাহলে ফাইভকে কিউব করা মানে পাঁচকে তিনবার গুণ, পাঁচকে তিনবার গুণ করলে হয় ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ গুণ পাঁচ, পঁচিশকে পাঁচ দ্বারা গুণ করলে হয় একশো পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি একশো পঁচিশ আর পি এর কিউব মানে পি কিউব প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, তিন পঞ্চাশ একশো পঞ্চাশ, পি এর স্কোয়ার হলে করলে হয় পি স্কোয়ার কিউ প্লাস দুই দুগুণ চার, চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে সিক্সটি পি কিউ এর স্কোয়ার আছে তাহলে কিউ স্কোয়ার প্লাস দুইকে তিনবার গুণ করলে হয় দুই গুণ দুই গুণ দুই সমান সমান দুই দুগুণ চার, চার দুগুণ আট, তাহলে এইট, এইট আর কিউ এর কিউব আছে তাহলে কিউ কিউব, এটা অ্যান্সার। ঘ নম্বর আছে A square B plus C square D এর ঘন, তাহলে এটাকেও আমরা আগের মতোই কিউব আকারে সাজিয়ে নিব। এখন প্রথম অংশকে আমরা এ ধরে আর দ্বিতীয় অংশকে বি ধরলে সূত্র হবে এ প্লাস বি হোল কিউবের সূত্র A cube plus three A square, A মানে হচ্ছে এ স্কোয়ার বি এর স্কোয়ার ইন্টু বি মানে C square D plus three A A square B into B মানে সি স্কোয়ার ডি, এই সূত্রের স্কোয়ার ছিল এর whole square plus B cube মানে সি স্কোয়ার ডি এর হোল কিউব। তাহলে এর স্কোয়ার আছে আর কিউব আছে, তাহলে তিন আর দুই গুণ করলে হয় তিন দুগুণ ছয়, তাহলে A to the power six, B cube আছে B cube plus three A to the power four, দুই দুগুণ চার, তাহলে A to the power four, B এর উপর স্কোয়ার আছে তাহলে B square C square D plus three A square, B আছে তাহলে শুধু বি, সি এর স্কোয়ার আর স্কোয়ার তাহলে C to the power four D square, D square plus C to the power six D cube, এখানে স্কোয়ারটা বসিয়ে নিও। ও নম্বর আছে সিক্স পি মাইনাস সেভেন এর ঘন, সিক্স পি মাইনাস সেভেন এর হোল কিউব, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square plus minus B cube. ও থেকে ছ পর্যন্ত এগুলো একই সূত্র, আর ক থেকে ঘ পর্যন্ত একই সূত্র। তাহলে সূত্র বসাই এ কিউব, এ মানে সিক্স পি এর whole cube minus three into A মানে সিক্স পি এর হোল স্কোয়ার ইন্টু বি মানে সেভেন প্লাস সূত্রে থ্রি ইন্টু এ মানে সিক্স পি ইন্টু বি মানে সেভেন এর স্কোয়ার মাইনাস বি কিউব মানে সেভেনের হোল কিউব। তাহলে ছয়কে তিনবার গুণ করলে হয় ছয় গুণ ছয় গুণ ছয়, তাহলে ছয় ছক ছত্রিশ, ছত্রিশকে আবার ছয় দিয়ে গুণ করলে হয় দুইশো ষোলো, তাহলে দুইশো ষোলো পি কিউব মাইনাস ছয় ছক ছত্রিশ, ছত্রিশ গুণ তিন আর আছে সেভেন, তাহলে ছত্রিশ গুণ তিন গুণ করলে হবে তিনশো আঠারো আট হাতে আমার এক, তিন তিরিকে নয় এক দশ, তাহলে একশো আট। এর সাথে আবার সেভেন গুণ করতে হবে, তাহলে সেভেন গুণ করে সাতাশটা ছাপ্পান্ন, ছয় হাতে আমার পাঁচ, পাঁচ করতে পাঁচ, সাত একে সাত, তাহলে হবে সাতশো ছাপ্পান্ন মাইনাস সাতশো ছাপ্পান্ন পি স্কোয়ার প্লাস সাতের বর্গ করলে হয় সাত সাত উনপঞ্চাশ আর তিন ছয় আঠারো, তাহলে উনপঞ্চাশ আর আঠারো এই দুটো গুণ করলে হবে আটশো বিরাশি, পি আছে পি বসে যাবে, মাইনাস সেভেনের কিউব করলে হয় তিনশো তেতাল্লিশ, এটা অ্যান্সার। ছ নম্বর আছে A X minus B Y এর ঘন, তাহলে এ এক্সকে এ আর বি ওয়াইকে বি ধরে সূত্র হবে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে এ কিউব মানে A X whole cube minus three A square, A X এর স্কোয়ার বি মানে B Y plus three A মানে A X into B Y এর স্কোয়ার মাইনাস বি কিউব মানে বি ওয়াই এর হোল কিউব। তাহলে এ কিউবের এ কে কিউব করলে হয় এ কিউব, এক্সকে কিউব করলে হবে এক্স কিউব, মাইনাস থ্রিটা থ্রির মতো বসবে, এ এর স্কোয়ার করলে A square B X square Y, এগুলো আমরা একটু পর্যায়ক্রমিকভাবে সাজাই লিখব, plus three A B square X Y square minus B cube Y cube, দুটোর সাথেই কিউব আছে তাহলে আলাদা আলাদাভাবে বসে যাবে। ছ নম্বর হচ্ছে two P square minus three R square, তাহলে আমরা প্রথম অংশ টু পি স্কোয়ার একে ধরবো কি এ, আর দ্বিতীয় অংশ থ্রি আর একে ধরবো বি, তাহলে সূত্র হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে এ মাইনাস বি মানে A cube minus three A square মানে টু পি স্কোয়ার এর হোল স্কোয়ার মাইনাস বি মানে three R square in plus three A B মানে এ মানে two P square two B মানে থ্রি আর স্কোয়ার, আর সূত্রের একটা স্কোয়ার ছিল বি স্কোয়ার সেই জন্য স্কোয়ার minus B cube মানে থ্রি আর স্কোয়ার এর হোল কিউব। তাহলে দুইকে তিনবার গুণ করলে হবে এইট আর পি কিউব মাইনাস দুই দুগুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, পি এর স্কোয়ার আর স্কোয়ার, তাহলে P to the power four R square, তার প্লাস তিন তিরিকে নয়, নয় আর তিন দুগুণ ছয়, তাহলে ছয় নং চুয়ান্ন P square R R to the power four minus তিনকে তিনবার গুণ করলে হয় সাতাশ R to the power six. Answer. X cube plus two এর ঘন, তাহলে এক্স কিউবকে এ আর টুকে বি এর সাথে তুলনা করলে আমাদের সূত্র হবে A plus B whole cube. তাহলে এ মানে A cube plus B, A plus B whole কিউবের সূত্র আমরা আগে শিখছি কি A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এ কিউব মানে কি এক্স কিউব এর whole cube, X cube whole cube, ওটা হচ্ছে এ মানে এক্স কিউব আর সূত্রের একটা কিউব ছিল ইন্টু থ্রি ইন্টু এ মানে এক্স কিউব এর square into two plus three A into B square মানে টু এর স্কোয়ার প্লাস বি কিউব মানে টু এর কিউব। তাহলে এক্স তিন তিরিককে নয়, তাহলে X to the power nine plus three R two গুণ করলে হয় six, X to the power six plus দুই দুগুণ চার, তিন চারে বারো, X cube, X cube plus দুইয়ের কিউব করলে হয় এইট। ছয় নম্বর হচ্ছে two M plus three N minus five P এর ঘন। এখন এই অঙ্কগুলোকে তিনটা ভাগে ভাগ আছে, তাহলে আমরা এটা প্রথম দুটোকে এ আর দ্বিতীয়টাকে বি ধরবো, তাহলে আমরা সেই অনুসারে সাজাবো। সাজাতে গেলে আমাদের একটা ফার্স্ট ব্র্যাকেট নিয়ে আসতে হবে। প্রথম প্রথম এই লাইনে আমরা আগে কিউব দিয়ে নিলাম, এই লাইনে এসে আমরা সাজাবো। তাহলে প্রথম এ ধরেছি যাকে তাকে একটা ব্র্যাকেটে রাখলাম, মাইনাস বি যাকে ধরেছি তাকে একটা ব্র্যাকেটে রাখবো, রেখে এখন ফার্স্ট ব্র্যাকেট আমাদের একবার চলে আসছে, এই জন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে আসলাম, আর কিউবটা কিউবের মধ্যে বসে গেল। তাহলে সূত্র হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তাহলে সূত্র কী ছিল, এ কিউব মাইনাস এ মানে হচ্ছে যেটা সেটা বসাইছি, minus three into A square মানে two M plus three N এর হোল স্কোয়ার, কারণ এটা হচ্ছে এ ইন্টু বি মানে ফাইভ পি তারপর প্লাস থ্রি এ মানে two M plus three N into B মানে ফাইভ পি এর স্কোয়ার, তারপরে ছিল মাইনাস বি কিউব, তাহলে মাইনাস ফাইভ পি এর হোল কিউব। এখন প্রথম অংশটা আমরা আবার টু এমকে এ থ্রি এনকে বি ধরি যদি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র আবার, তাহলে আমরা আবার এ প্লাস বি হোল কিউবের সূত্র লিখবো A cube plus three A square মানে টু এম এর হোল স্কোয়ার ইন্টু বি মানে three N plus three A মানে টু এম ইন্টু বি মানে থ্রি এন এর স্কোয়ার প্লাস বি কিউব মানে থ্রি এন এর হোল কিউব মাইনাস, এবার মাইনাস, এখন এই অংশটা থ্রি গুণ আছে তাহলে থ্রিটা রেখে দিলাম। এখন আমাদের টু এম আর থ্রি এন এটাকে যদি আমরা আবার এ বি ধরি তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসে, তাহলে সূত্র হচ্ছে কি A square plus two A, A মানে টু এম ইন্টু বি মানে three N plus B square মানে থ্রি এন এর হোল স্কোয়ার। এখন আমাদের প্রথম ব্র্যাকেট ছিল, তাহলে প্রথম ব্র্যাকেট যেহেতু আমরা নিয়েছি এই জন্য আমরা দ্বিতীয় ব্র্যাকেট মানে সেকেন্ড ব্র্যাকেট নিলাম, আর ফাইভ পি গুণ অবস্থায় ছিল গুণটা বসিয়ে দিলাম, প্লাস থ্রি আছে থ্রি, এখন এখানে থ্রিটা টু এম এর সাথে একবার গুণ আর ফাইভ পি স্কোয়ারের সাথে একবার গুণ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঞ্চাশ একশো পঞ্চাশ এম আর পি স্কোয়ার। তাহলে আমরা পর্যায়ক্রমিকভাবে লিখবো, আগে আছে কি যেটা সেটা আগে লিখবো, তাহলে একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস তিন তিরিককে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ N P square, N P square minus five P এর হোল কিউব ছিল, তাহলে ফাইভকে তিনবার গুণ করলে হয় একশো পঁচিশ, মানে ফাইভের কিউব করলে হয় একশো পঁচিশ আর পি কিউব। তাহলে এবার প্রথমটুকু সমাধান করি, টুকে কিউব করলে হবে এইট আর এমকে কিউব করলে হবে M cube plus three into দুই দুগুণ চার, তাহলে তিন চারে বারো, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ এম স্কোয়ার এন প্লাস তিন তিরিকে নয় আর তিন দুগুণ ছয়, তাহলে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন এম এন স্কোয়ার প্লাস থ্রিকে কিউব করলে হবে সাতাশ এন কিউব, সাতাশ N cube minus minus three into দুই দুগুণ চার এম স্কোয়ার প্লাস দুই দুগুণ চার এম মানে ফোর এম, তিন চার বারো, হ্যাঁ ফোর বারো এম এন প্লাস তিন তিরিকে নয় এন স্কোয়ার। এবার ব্র্যাকেটের পরে ছিল ফাইভ এন, তাহলে ফাইভ এনটা বসে যাবে, ফাইভ পিটা বসে যাবে, প্লাস একশো পঞ্চাশ এম পি স্কোয়ার, তাহলে ওটা ওর মধ্যে বসে যাবে বাদ বাকি অংশগুলো, প্লাস একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউব। এখন প্রথম থেকে যে অংশটুকু আর শেষ থেকে যে অংশটুকু আছে এই দুটোই বসে যাবে, ওটাই অ্যান্সার। এবার ইও নম্বরে আছে X square minus Y square plus Z square এর ঘন, তাহলে প্রথমটুকুকে এ আর দ্বিতীয়টুকুকে বি ধরলে হবে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ এভাবে সাজিয়ে নিলাম A plus B whole cube আকারে, তাহলে সূত্র হবে এ কিউব, তাহলে X square minus Y square এর whole cube plus three into A মানে X square minus Y square এর হোল স্কোয়ার ইন্টু বি মানে Z square plus three A A into B square মানে জেড স্কোয়ার এর whole square plus B cube মানে জেড স্কোয়ারের হোল কিউব। এখন এটাকে আবার এ আর বি ধরলে হয় এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাহলে A cube minus three A square B plus three A B square, B square মানে Y square whole square minus B cube. এখন ওটুকু ক্যালকুলেশন করে দেবো, প্লাস থ্রি। এখন এটাকে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র যদি বসাই, তাহলে আগে আমরা থ্রি জেড দুটোকে একসাথে গুণ করে নিলাম, বাকি অংশ আছে এক্স কে এ, এক্স স্কোয়ারকে এ আর ওয়াই স্কোয়ারকে বি ধরলে A minus B whole square সূত্র A square minus two A B plus B square মানে ওয়াই স্কোয়ার এর হোল স্কোয়ার। এবার পরের অংশ আছে থ্রি আর জেড এর স্কোয়ার করলে হয় Z to the power four, R x এর সাথে গুণ হবে একবার এক্স স্কোয়ার, একবার গুণ হবে ওয়াই স্কোয়ার, তাহলে three X square Z to the power four plus A minus A minus three Y square Z to the power four, three Y square আবার এদের সাথে গুণ হবে Z to the power four plus Z to the power তিন দুগুণ ছয় সিক্স।
তাহলে x to the power six minus three x to the power four y square plus three x square y to the power four minus y to the power six plus এখন থ্রি জেড স্কোয়ার এটা আছে, এটার সাথে প্রতিটা অংশ আমাদের গুণ করে করে বসাতে হবে। তাহলে three x to the power four, যেহেতু এক্স আগে আছে জেড পরে, এই জন্য আমরা সাজিয়ে লিখলাম মাইনাস তিন দুগুণ ছয়, তাহলে six x square y square z square minus প্লাসে প্লাসে plus three three y to the power four z square plus three x square z to the power four minus three x square y square z to the power four plus z to the power six, এটা অ্যান্সার। ট নম্বরে আছে A square B square minus C square D square এর ঘন। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে এ আর সি স্কোয়ার ডি স্কোয়ার এটাকে বি ধরলে সূত্র হয় A minus B whole square whole cube, A minus B whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus three A square B plus three A B square plus minus B cube. এই সূত্র অনুসারে বসাবো, এর মান এর cube minus three into A এর মান এর স্কোয়ার ইন্টু বি মানে C square D plus three into A এর মান হচ্ছে A square B square into B এর মান সি স্কোয়ার ডি স্কোয়ার আর বি স্কোয়ার আছে এই জন্য এর পুরোটুকুর উপর একটা স্কোয়ার মাইনাস বি কিউব মানে সি স্কোয়ার ডি স্কোয়ার এর হোল কিউব। তাহলে A to the power six তিন দুগুণে ছয়, বি টু the পাওয়ার তিন দুগুণে ছয়, তাহলে six minus three A to the power দুই দুগুণে চার B to the power four C square R D square বসে যাবে, plus A square B square ওদের মধ্যে বসে যাবে, আর সি স্কোয়ার ডি স্কোয়ারের উপর আবার একটা হোল স্কোয়ার আছে এই জন্য ওদের পাওয়ার ফোর হয়ে যাবে, তাহলে সি স্কোয়ার ডি স্কোয়ার এদের power four minus C to the power six D to the power six. এটাও আগেরটার মতোই প্রথম অংশকে এ আর দ্বিতীয় অংশকে বি ধরলে তাহলে এর মান হবে এ স্কোয়ার বি আর বি এর মান হবে বি কিউব সি এর হোল কিউব। তাহলে সূত্র হচ্ছে আগের মতোই এ ওটাই এ কিউব মানে এ স্কোয়ার বি এর whole cube minus three into A মানে এ স্কোয়ার বি এর square into B cube C plus three A মানে A square B into B মানে বি কিউব সি এর স্কোয়ার মাইনাস বি কিউব মানে বি কিউব সি এর হোল কিউব।
তাহলে এবার সমাধান করে দিই। A to the power six B cube minus three A to the power four B square আর হচ্ছে বি কিউব, দুটো মিলে হয় five C plus three A square B, আর এখানে তিন দুগুণ ছয়, তাহলে ছয়টা আর একটা সাতটা, সি স্কোয়ার মাইনাস তিন তিরিকে নয়, তাহলে B to the power nine R C এর কিউব করলে হয় C cube. X cube minus two Y cube Y cube, তাহলে এদের ঘন মানে X cube minus two Y এর হোল কিউব, তাহলে এ মানে এক্স কিউব, তাহলে সূত্রটা ছিল কি এ কিউব মানে এক্স কিউব এর whole cube minus three A square into B plus three A B square মানে টু ওয়াই কিউব এর whole square minus B cube মানে টু ওয়াই হোল কিউব এর হোল কিউব, তিন এক্স টু the পাওয়ার তিন তিরিকে নয়, তিন nine minus three X to the power, তাহলে তিন দুগুণ ছয় আর X to the power six Y cube plus দুই দুগুণ চার, তিন চারে বারো X cube Y to the power six minus তিন দুগুণ ছ, হ্যাঁ দুইকে তিনবার গুণ করলে হয় eight R Y to the পাওয়ার তিন তিরিকে নয়, তাহলে নাইন। এগারো একে এ আর বারো বিকে বি ধরে এদের আমাদের সূত্র প্রয়োগ করতে হবে আগেরটার মতোই এ মাইনাস বি হোল কিউবের। তাহলে প্রথম অংশকে এ আর দ্বিতীয় অংশকে বি ধরে নেব, এদের হোল কিউব মানে A minus B whole cube. এবার A cube minus three A square B plus three A মানে ইলেভেন এ বি মানে টুয়েলভ বি এর স্কোয়ার মাইনাস বি কিউব মানে টুয়েলভ বি এর হোল কিউব। এখন ইলেভেন কিউব মানে এগারোকে তিনবার গুণ, তাহলে এগারোকে তিনবার গুণ করলে হবে তেরোশো একত্রিশ আর এ কিউব মানে এ কিউবে এগারোকে দুইবার গুণ, দুইবার গুণ করলে একশো একুশ, এর সাথে তিন গুণ করে তারপর আবার বারোর সাথে গুণ করতে হবে। এগুলো তোমরা ক্যালকুলেটারে করে নিবা। এটা গুণ করলে আসে চার হাজার তিনশো ছাপ্পান্ন এ স্কোয়ার বি প্লাস বারো এর স্কোয়ার মানে বারো দুইবার গুণ করে এগারো আর তিন এদের সাথে গুণ করতে হবে। তাহলে এটা গুণ করলে হবে চার হাজার সাতশো বাউান্ন এ, এ আছে তাহলে এ এটা বসে যাবে আগে, তারপরে B square, A B square minus বারো এর কিউব করলে হয় একশো বাহা সতেরোশো বাহাত্তর হুম সতেরোশো আঠাশ বি কিউব, এটা অ্যান্সার।
এটা হচ্ছে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ঘন, পুরোটুকুর উপর ঘন করলে হয় A plus B whole cube. তাহলে এর সূত্র হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube, এই সূত্রই। এখন কিছু কিছু জায়গাতে অনেক সময় লেখার সময় একটু মিস্টেক হচ্ছে, ওইগুলো তো আমি মুখে মুখে বলে দিচ্ছি, সেগুলো তোমরা ঠিক করে নিবা, কারণ লেখার ক্ষেত্রে কাটাকাটি করতে গেলে বিষয়টা একটু বাজে হয়ে যায়, এই জন্য আমি মুখে বলে দিচ্ছি, সংশোধনগুলো তোমরা করে নিও। তাহলে এটা A cube plus three A square B plus three A B square plus B cube, মানে ওয়াই কিউবের হোল কিউব। তাহলে এক্স টু the পাওয়ার তিন তিরিকে নয় plus three X to the power six Y cube plus three X cube Y to the power six plus Y to the power nine. এটা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।